নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি এসসি অর্থাৎ সামন্ত ক্যাবিনেট সেন্টারে, আর আজকে আপনাদেরকে একটা ইউনিক ধরনের ভিডিও শেয়ার করব। তো চলে এসেছিলাম ক্যাবিনেট সেন্টারে ঘুরতে ঘুরতে, কারণ এখানে পূর্ব মেদিনীপুরে মাঝে মাঝেই বক্স কম্পিটিশনের ভিডিও বানাতে এসি। তো আমার সাথে দুই দাদা ভাই এসেছেন। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা দাদারা কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে দক্ষিণ দিনাজপুর পড়ে আমাদের ডিস্ট্রিক্ট।
দক্ষিণ দিনাজপুর। আচ্ছা, দক্ষিণ দিনাজপুর থেকে দাদারা এসেছেন। তো দেখতেই পাচ্ছেন নতুন সেট হয়েছে, ওনাদের সেট নাম হচ্ছে GU music, তাই তো? আচ্ছা, কী কী বক্স তৈরি হয়েছে সেটা আমি অবশ্যই বিস্তারিত আলোচনা করছি। তো তার আগে বলি, আপনাদের এই GU নামকরণ কেন?
জিও বর্তমানে হচ্ছে আমরা দু ভাই মানে ব্যবসা করি তো আগে থেকে।
আচ্ছা, দু ভাই, দু ভাইয়ের নাম কি? জি মানে গৌতম are you মানে উৎপল।
দু ভাই, Gautam বড় ভাইয়ের নাম, আমার নাম উৎপল।
আচ্ছা, গৌতম ভাই আর উৎপল ভাই দুইজনের নামেতে ওনারা সেট আপের নামকরণ করেছেন। আপনাদের কি একদম নতুন এই ধরনের সেট হলো?
হুম
আচ্ছা, আমি যেটা শুনেছি আপনাদের ওই দিকে মানে দিনাজপুর ওই সাইডে আপনাদের বাড়ি তো, তো ওইখানে এরকম পপের বেস সচরাচর নেই, তো আপনারা ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছেন।
হুম নেই নেই, ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, মানে পপ বেস বা এরকম বক্সের রেজাল্ট আমাদের এখানে মেদিনীপুরে প্রথম দেখেছেন নাকি?
হুম হুম মোবাইলে দেখা আছে কিন্তু কম্পিটিশন এখনও সামনাসামনি দেখা হয়নি।
মানে মোবাইলে দেখতেন, কাছাকাছি দেখেননি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি চেষ্টা করব আপনারা নিয়ে যান, যদি সৌভাগ্য হয় আপনাদের দেশে ওখানে একবার যাব ভিডিও বানাতে, এবং গিয়ে কীরকম কী বাজছে বা আদার সেট আপটা কীরকম, ওখানে কন্ডিশনটা আমি চেষ্টা করবো বন্ধুদেরকে তুলে ধরার, কারণ আমার অনেক বাইরের বন্ধু রয়েছে। আর এখানে যে ক্যাবিনেট সেন্টারে ধরুন পূর্ব মেদিনীপুরের যে ক্যাবিনেট সেন্টারে আপনারা এলেন, এখন বর্তমানে আমরা রয়েছি সামন্ত ক্যাবিনেট সেন্টারে, তো কীভাবে যোগাযোগ করলেন?
বর্তমানে এই ইউটিউব দেখে দেখো আপনার যেমন TMS একটা চ্যানেল আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই TMS একটা, আমি tms sound, মানে আমার ড্রেসটা আজকে নেই আর কি, ঠিক আছে, আমি নর্মাল জামাটা পরে আছি।
হুম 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 দাদা, হুম দাদার ওই দাদার ইউটিউব দেখে একটু যোগাযোগ নাম্বার দেওয়া ছিল, যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, আমার ইউটিউবের ভিডিও দেখেই নাম্বার পেয়েছেন ওনারা এখানকার ক্যাবিনেট সেন্টারের মালিকের, এবং তারপর কীভাবে বুক করলেন?
হুম
ফোনেতেই।
ফোনতে। হুম
আচ্ছা, ফোনেতেই বুক করেছিলেন। তো ওনাদের ভিন্ন জেলায় বাড়ি, বুঝতেই পারছেন, সেখান থেকে ফোনে বুক করেছেন। এখান থেকে মানে পূর্ব মেদিনীপুরের এই যে এখন আমরা রয়েছি হেরিয়াতে, তো কন্টাইয়ের কাছাকাছি, এটা হেরিয়া, হেরিয়ার কাছাকাছি উত্তর কলমদান জায়গা। তো এখান থেকে ওনাদের বাড়ি প্রায় মোবাইল লোকেশন মারলে কত কিলোমিটার হবে?
533-32 কিলোমিটার দেখাচ্ছে।
একবারেই না আপ ডাউন?
আপ ডাউন না, একবারে ফার্স্ট টাইম 500।
একবারে। একবারেই 500, একবারেই 500 কিলোমিটার। বাবরে, আমার বন্ধুরা তাহলে দেখুন 533 কিলোমিটার দূর থেকে ওনারা এখানে বক্স তৈরি করছেন, শুধুমাত্র মেদিনীপুরের বক্স ক্যাটাগরিকে ভালোবেসে, তাই তো?
হুম হুম
মেদিনীপুরের বক্স মানে ঠিক আছে, কি বলুন তো?
হুম
ঠিক আছে, মেদিনীপুরের সেই বক্সের তাণ্ডব দেখেছে ওনারা এবং সেই দেখেই কিন্তু এখানে অর্ডার করে পপ বেস তৈরি করেছেন। তো চলুন এবারে মূল কন্টেন্টে ফিরে আসি। তো দাদাদের কী কী বক্স হয়েছে এখানে? মোটামুটি ফোরের পপ বেস হয়েছে, তাই তো?
হুম হুম ফোরের
দু পিস। আচ্ছা, প্রথম আমি দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাম্যান কাছে এসে পরে।
ফোরের মিট
ফোরের মিড, এগুলো হচ্ছে নর্মাল ভি মডেল করেছো তো?
হ্যাঁ একদম, এটা হচ্ছে পাতি ভি মডেলের মিড, ঠিক আছে? সামন্ত ক্যাবিনেটের লোগো দেওয়া রয়েছে। তো এত দূর থেকে ওনারা করেছেন। আর যে সমস্ত আমার দূরের বন্ধুরা আছে তারা যদি করেন, দাদার নাম্বারে ফোন করবেন বা আমাকে ফোন করবেন, করে আপনারা বুক করবেন, ঠিক আছে? তারপর কিন্তু কীরকম সেট আপ বানাবেন, খুব ভালো হয় আপনারা যদি এখানে আসেন। মানে আপনারা প্রথমে এখানে এসেছিলেন তো, এসে দেখেছিলেন, তারপর অর্ডার দিয়েছিলেন। This is the best system. আপনারা যারা বক্স তৈরি করতে চাইছেন, ফোনে পুরোপুরি ভরসা না করে আপনারা ক্যাবিনেট সেন্টারে আসুন, এসে দেখুন, আরও অনেক সেট আপ হয়ে রয়েছে, দেখে তারপর অর্ডার দিন। তো চলুন, ওনাদের ভি এর টপ, ভি মডেলের টপ হয়েছে 4 পিস, একটা এখানে রয়েছে, এখানে একটা রয়েছে, দুটো, তিনটে আর চারটে।
4 পিস
তো আপনাদের ওখানে কীরকম ভাড়া হয়?
ভাড়া বর্তমানে এই সেট নেই বর্তমানে, 2 এর 3 এর কম্পিটিশন অতটা হয় না আমাদের, কম্পিটিশন না না হওয়া।
মানে আপনাদের ওখানে কি আমাদের এখানে আমাদের কম্পিটিশন হয়? কম্পিটিশন হয় না, এমনি বসে আছে। ঠিক আছে, আপনারা ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, কোচবিহার জেলাতে আমাদের মেদিনীপুরের পপ বেস যাচ্ছে, অবশ্যই কেমন বাজে আমাকে ভিডিও করে একটা পাঠাবেন, ঠিক আছে? তো আসুন এদিকে দাদা একটু, তো ক্যামেরাম্যান দেখাও। তো দেখুন, এরপর আমি বক্সের বিস্তারিত আলোচনায় যাচ্ছি। তো এটা হচ্ছে 2 এর পপ বেস, ঠিক আছে? পপ বেস কিন্তু 2 এর 18 ইঞ্চি। আর কত কি দাম পড়বে, দেখুন দামটা একটা কনসিল ব্যাপার, আমার পূর্বের ভিডিও দেখবেন, সেখানে 2 এর বেস 3-এর মিড, 2 এর বেস 4-এর মিড, কত কি খরচ আমি এই নিয়ে অনেকগুলো ভিডিও চ্যানেলের মধ্যে করে রেখেছি, আপনারা দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। তো 2 এর পপ বেস রয়েছে এখানে একটা। আর এটা কি আপনাদের?
এটা আমাদের না,
আচ্ছা, এটা আপনাদের না, আমি দেখিয়ে দিচ্ছি আমার বন্ধুদেরকে, এটা হচ্ছে অন্য কারো। দেখুন কাভার দিয়ে, আর সামন্তবাবুর হচ্ছে নিজস্ব কাভার সেন্টার রয়েছে, নিজেই তৈরি করেন কাভারগুলো। তো এটা হচ্ছে 2 এর জেবিএল স্টাইল আছে, ঠিক আছে, 2 এর মিড, এটা হচ্ছে প্রোগ্রামের জন্য এই ধরনের মিড ইউজ করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন পপ বেস, ক্যামেরাম্যান দেখাও, এটা হচ্ছে 4-এর পপ বেস, দেখতে পাচ্ছেন GU music লেখা আছে। তো কালার করেছেন ভেতরটা গ্রিন কালার, সবুজ কালার করেছেন, আর ওপরে হালকা একটা বর্ডার দেওয়া রয়েছে পিঙ্ক কালারের। এই একটা পপ বেস, আর এদিকে একটা নতুন পপ বেস, ঠিক আছে, একদম এই একটা পপ বেস। আর কাভারগুলো কিন্তু ব্ল্যাক দিয়েছে, অনলি ব্ল্যাকের উপরে পুরো ডিজাইনিং করে কাজ হয়েছে, টোটালটা ব্ল্যাক কাভার আছে। তো এটা একটা পপ বেস। তাহলে দুটো পপ বেস মানে কীভাবে সাজাবেন, দুটো পপ নিচে দেবেন, ওপরে চারটে মিট দিয়ে দেবেন, আর 2 এর যে পপ বেসগুলো আছে তার উপরে দেবেন, ঠিক।
উপরে তার উপরে দেবো, ফোরের উপরে।
4-এর যে দুটো বেস থাকছে, এই দুটো বেসকে পাশাপাশি দেওয়া হলো, তার উপরে চারটা 2 এর পপ বেস দেওয়া হলো, তার উপরে চারটা মিড। 2 এর পপ বেসটার সাইজটা একটু বেশি হবে, একটু বাড়তে হবে।
একটু বাড়তে
এবার 2 এর করেছে মানে দাদাদের প্রচুর প্রোগ্রামে ফিল্ডে খাটে, বিভিন্ন বড় বড় মেলা বা অনুষ্ঠানে ধরেন, সেই জন্য 2 এর মাল করেছেন, ঠিক আছে। তো 2 এরও রয়েছে এখানে 1 2 3, আর এটা একটা চারটে, আর মিটগুলো ওখানে শোয়ানো আছে একটা, একটা দুটো, আর ওইদিকে দাঁড় করানো আছে দুটো, টোটাল চারটা। আর সর্বশেষ যেটা বলছিলাম যে গাড়ি, তো কোথায় গেল গাড়ির লোক? তো যাই হোক, এই হচ্ছে গাড়ি। এই গাড়িতে করেই কিন্তু এখান থেকে যাবে প্রায় 500 কিলোমিটার, আর সবই মেদিনীপুরে, বুঝতে পারছেন, মেদিনীপুরের ড্রাইভার বলে কথা। কোথায় গেল ড্রাইভার দাদা? এই যে, তো এই হচ্ছে আমাদের মেদিনীপুরের ড্রাইভার দাদা, ঠিক আছে? যে কোনো জেলায় যেতে পারবে তো?
অবশ্যই, যে কোনো অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া
ব্যাস, যত দূর অল দেখতে পেয়েছেন তো এটা, ব্যাস অল ইন্ডিয়া গাড়ি সার্ভিস রয়েছে, নাম্বারটাও থাকছে। বা যদি আপনারা যত দূর থেকেই হোক এখানে বক্স তৈরি করুন, যে কোনো ক্যাবিনেট সেন্টারে বক্স তৈরি করবেন, এই দাদার গাড়ি কিন্তু আপনাদের মাল সঠিক দায়িত্বে আপনাদের বাড়িতে পৌঁছে দেবে।
অবশ্যই, কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই।
দেখতে পেয়েছেন সব মেদিনীপুরের ড্রাইভার, তারপরে মেদিনীপুরের ইউটিউব চ্যানেল, ঠিক আছে?
দাদাকে একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, না না, আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করে, ঠিক আছে। তো চলুন আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করছি। আর অনেকে জিজ্ঞাসা করবেন, কমেন্ট করবেন যে খরচ কত পড়বে, যে এই সেট আপটা ধরুন 2 এর পপ বেস করতে কত খরচ, সিঙ্গেল পপ বেস করতে কত খরচ, এই নিয়ে আমি পরে একটা ভিডিও আপনাদেরকে আলাদা করে করে দিচ্ছি, সেটা দেখলে আপনারা টোটালটা বুঝতে পারবেন, ঠিক আছে, যে কত বাজেট আসবে। কারণ শুধু বক্সের বাজেট করলে তো হবে না, কত ইঞ্চি স্পিকার যাবে, কত ওয়াটের স্পিকার যাবে, কী কোম্পানির স্পিকার দিলে বেস্ট হবে, কী অ্যাম্পলিফায়ার দিয়ে বক্সটা ভালো বাজবে, সব কিছু তুলে ধরতে হবে একটা ভিডিওর মধ্যে। সেই জন্য নেক্সট ভিডিও দেখবেন আর আশা করি বুঝতে পারবেন। তো চলুন আজকে ছোটো ভিডিও এখানে শেষ করে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দাদারা সাবধানে যেও, ঠিক আছে? হ্যাঁ, আবার দেখা হবে। আমাদের এখানে কম্পিটিশন দেখতে আসবেন, ঠিক আছে? কেমন লাগে মেদিনীপুরের কম্পিটিশন?
দারুণ দারুণ।
ঠিক আছে, হ্যাঁ, পূর্ব মেদিনীপুরের কম্পিটিশনটা এবারে নাম্বার 1। একটা মাঠের মধ্যে কটা সেট জানেন তো? 40টা সেট গোল করে দিয়ে দিবে, ঠিক আছে? চলুন, গাড়িতে মনে হচ্ছে লোড হবে, দাদারা সব কাভারগুলো এঁটে নিচ্ছে, এরপর ওখানে গাড়ি কিন্তু ওয়েট করছে, ওই গাড়িতে করে কিন্তু কোচবিহার যাবে এই টোটাল সেট আপটা। তো বাইরে থেকে দূর দূরান্ত থেকে কিন্তু এখানে সেট আপ অর্ডার হচ্ছে এবং যা করা সেট আপটা গাড়িয়ে তুলুক, ততক্ষণ আমরা আরও কিছু বক্স আছে সেটা দেখিয়ে দিই। আর ড্রাইভার দেখেন ওয়েট করছে মাল নিয়ে যাবে বলে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু পুরনো বক্স ক্যাবিনেট রয়েছে, ঠিক আছে? ওইদিকে দেখুন, ওগুলো হচ্ছে সব ফোরের আগেকার বক্স, এগুলো প্লাস মডেল, দেখতে পাচ্ছেন? ওগুলো প্লাস মডেলের চারটা বেস রয়েছে, এগুলো বেস মনে হচ্ছে 6-এর বেস বোধ হয়। আর এগুলো হচ্ছে 4, হ্যাঁ 4-এর। আচ্ছা, এটা আবার কি বেস রে বাবা? আচ্ছা, ভি মডেলের বেস। দেখুন এটা খুব পুরনো দিনের, মানে আগে চলতো, এখন আর চলে না। আর এটা হচ্ছে 2 এর বেস, ঠিক আছে? অনেকে 2 এর পুরনো বেস না, সরি এটা নতুন, এটা নতুন করা আছে বেসটা, পুরনোর মধ্যে নতুন হয়ে গেছে তো বুঝতে পারিনি। তো এটা হচ্ছে নতুন 2 এর বেস করা আছে, অর্থাৎ 2 এর বেস বলতে এটা হচ্ছে হেলানো আছে, একদম আরসিএফ স্টাইল বেস। 2 এর বেস যদি কেউ করেন তাহলে এরকম বক্স করবেন, এই বক্সের রেজাল্টটা কিন্তু বেস্ট। আর এইখানে কিছু বক্স রয়েছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে 2 এর, তো 2 এর মনে হচ্ছে এটা পপ বেস না, পপ বেস না, এটা হচ্ছে এমনি আরসিএফ স্টাইল 2 এর বক্স। আর এইখানটায় রয়েছে মিড, দেখুন এটা হচ্ছে জেবেল স্টাইল 2 এর জেবেল মিড, ঠিক আছে? এটা একদম নর্মাল, মানে সোজা, এটা হচ্ছে প্রোগ্রামের জন্য। এইগুলোতে অর্থাৎ এগুলো হচ্ছে 15 ইঞ্চি দুটো স্পিকার থাকবে আর একটা করে টুইটার থাকবে। এগুলো হচ্ছে বেশি ওয়াটের স্পিকার, এগুলো দেওয়া উচিত নয়। এগুলোতে মিনিমাম 500 থেকে 600 ওয়াট স্পিকার দেবেন, মানে এগুলো টপের জন্য ইউজ করবেন। টপে কি হচ্ছে মিড ফ্রিকোয়েন্সি বা সাউন্ড কোয়ালিটিটা ভালো হবে, এগুলো প্রোগ্রামের জন্য। এর সাথে লোতে কেউ ডুয়াল দিচ্ছে, কেউ সিঙ্গেল দিচ্ছে, তো সিঙ্গেল বেসের উপরে এই ডুয়াল টপটা চলবে, আবার ডুয়াল বেসের উপরে ডুয়াল টপটা চলবে। তো এইভাবে কিন্তু আপনারা সেটিং করে বাজাবেন। তো এই ধরনের সব রকম ক্যাবিনেট কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো চলুন, সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কভার বলতে একদম আর নিচে যে কভারটা আছে, আর এর সাথে আর একটা এক্সট্রা কভার আছে, সেটা দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে এক্সট্রা কভার। কি হয়, নিচে পপবেসগুলো দেওয়া হয়, তার উপরে যখন মিটগুলো তোলা হয় সেখানে ঘর্ষাঘর্ষি হয়, আর এই যে চারটে করে সাপোর্ট আছে, তো সাপোর্টগুলো যাতে এদিক ওদিক না হয়ে যায় সেই জন্য এক্সট্রা একটা কাভার দেওয়া হচ্ছে একদম।
আচ্ছা।
ব্যাস। তো আপনারা যদি বক্স তৈরি করেন এভাবে, মানে এখানে একদম আসবেন ক্যাবিনেট সেন্টারে, এসে কিন্তু দেখে তারপর অর্ডার দেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। কারণ আমি চাই আপনারা আগে আসুন ক্যাবিনেট সেন্টার। দেখুন ফোনে অনেকে বুক করে দিচ্ছে, এনারা ফোনে বুক করেছিলেন বাইরে থেকে, কিন্তু আমি এনাদেরকে বলেছিলাম যে ক্যাবিনেট সেন্টারে আসুন, এসে আপনারা দেখুন, দেখে আপনাদের পছন্দ মতো অর্ডার করে দেন।